কোন রূপাকারে সাজালো এ চরাচর, সে কোন রূপাকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপাকারে সাজালো এ আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপাকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপাকারে সাজালো এ চরাচর। ফোরাতের জলরাশি কুলে কুলে উছিলাই, ফোরাতের জলরাশি কুলে কুলে উছিলাই, কুলে কুলে উছিলাই, পর্বত চূড়া হতে নেমে আসে নীর ঝড়, পর্বত চূড়া হতে নেমে আসে নীর ঝড়, সে কোন রূপাকারে সাজালো এ চরাচর, সে কোন রূপাকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপাকারে সাজালো এ চরাচর, সে কোন রূপাকারে সাজালো এ চরাচর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ, আমি আপনাদের লম্বা সময় নেব না, দু একটি কথার মধ্যে আমি আমার বক্তব্য ইতি করব ইনশাআল্লাহ। তেলাওয়াত করেছি মহাগ্রন্থ আল কোরআন হইতে একটি আয়াত। আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ আল্লাহ কে রাসূল হ্যায়, যার বাংলা অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল আছেন। বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল আছেন। এই আয়াত থেকে বোঝা যায় যে নবী এখনো নবী আছে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে বোঝা যায় যে নবী এখনো নবী আছেন, মুহাম্মদ আল্লাহর রাসূল এখনো আছেন। যতদিন পর্যন্ত কোরআন থাকবে ততদিন পর্যন্ত নবী নবী থাকবে। বলুন সুবহানাল্লাহ। আর কোরআন হলো আল্লাহর সিফাত, আর কোরআন কোনোদিন ধ্বংস হতে পারে না। আল্লাহ যতদিন থাকবে কোরআন ততদিন থাকবে, আর কোরআন যতদিন থাকবে, আল্লাহ যতদিন থাকবে ততদিন পর্যন্ত মুহাম্মদ আল্লাহর রাসূল থাকবে।
সুবহানাল্লাহ, বেশক।
বোঝা গেল নবী আল্লাহর রাসূল আছেন। আজকে আমার আপনার মতো মানুষ, কিছু মানুষ বেরিয়েছে সোশ্যাল মিডিয়াতে, আসার পরে বলতেছে নবী আমাদের মতো। আসুন হযরত আমিনাকে জিজ্ঞাসা করি। আরবের প্রথা ছিল যে যার গর্ভে সন্তান আসবে সে আতর মাখতে পারবে না। কি প্রথা ছিল? যে যার গর্ভের মধ্যে সন্তান আসবে সে আতর ব্যবহার করতে পারবে না। হযরতে আমেনা যখন রাস্তা দিয়ে চলে যেতেন, হযরতে আমেনা শরীর থেকে যেন মুশকি আম্বারের খুশবু বের হতো।
সুবহানাল্লাহ,
যখন নবী আমার মায়ের গর্ভে আছেন, আরবের মহিলারা হযরতে আব্দুল মুত্তালিবের কাছে যাওয়ার পরে বলে, ও আব্দুল মুত্তালিব, শোনো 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 শোনো, তোমার বৌমা হযরতে আমেনা যখন রাস্তা দিয়ে যায় আতর ব্যবহার করে যায়, তোমার বৌমার পেটে তো সন্তান রয়েছে, তোমার বৌমা আরবের প্রথাকে ফলো করে না, তোমার বৌমা আরবের প্রথাকে অনুসরণ করে না। ও আব্দুল মুত্তালিব, তোমার বৌমাকে তুমি একটু বলো যেন সে আর আতর ব্যবহার না করে। হযরতে আব্দুল মুত্তালিব তিনার স্ত্রীকে বললেন, যাও যাও হযরতে আমিনাকে বলে দাও যেন সে আতর ব্যবহার না করে। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। হযরতে আমিনার কাছে আসার পরে হযরতে আমিনার শাশুড়ি আম্মা বলতেছে, আমিনা তুমি কেন আতর ব্যবহার করো? তুমি কি জানো না আরবের মধ্যে যার পেটে সন্তান আসে সে যেন আতর ব্যবহার না করে? আমিনা বলো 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 বলো, তুমি আতর কেন ব্যবহার করো? হযরতে আমিনা বলছেন, শুনুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমিনা বলে, আমি কোন প্রকারের আতর ব্যবহার করি না, আমার পেটের মধ্যে যিনি আছেন তিনার ওসিলাতে আমার শরীর দিয়ে আতর বের হয়।
সুবহানাল্লাহ,
আল্লাহুস সামাদ। হযরতে আমিনা এক মুষ্টি আপনার মাটি উঠালেন। মাটি উঠানোর পরে হযরতে আমিনা তিনার আম্মা জানকে দিয়ে বলেন, আম্মা জান মিট্টিটা এবার শুনতে আরম্ভ করুন।
হযরতে আমেনার শাশুড়ি যখন মিট্টিটা শুনতে লেগেছে, দেখছে মাটি থেকে মুশকে আম্বারের খুশবু বের হচ্ছে। নবী তো এখনো আসেননি, নবী মায়ের পেটে আছে। এমন অবস্থায় নবীর রহমত জাহির হচ্ছে, নবীর নবুয়ত জাহির হচ্ছে। আল্লাহ তাবারক তাআলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আম্মা জান শুনুন শুনুন, আমার পেটে যিনি আছেন তিনার মুজিজাটা শুনুন কি হয়। আমি যখন কুয়ার মধ্যে পানি আনতে যাই, সমস্ত মহিলারা আমার অপেক্ষায় দাঁড়িয়ে থাকে। তিনার মা বলতেছে, আমেনা তুমি গিয়ে মনে হয় ওদেরকে পানি তুলে দাও। হযরত আমেনা বলে, না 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 না, আমি যখন কুয়োর সামনে চলে যাই, আমার পেটে মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকার কারণে কুয়ার পানি নিচ থেকে উপরে উঠে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আমিনা বলছেন যে যখন আমি কুয়ার কাছে চলে যাই, কুয়ার পানি নিচ থেকে উঠে চলে আসে, যেন আমার কোনো কষ্ট না হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখন আসেননি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কে, তিনাকে লক্ষ্য করুন। হযরতে আমেনা বলছেন, এটা তো পেটে যখন ছিল তখন। আসুন নবী যখন দুনিয়াতে আসলেন, হযরতে আমেনাকে জিজ্ঞাসা করুন। হযরতে আমেনা বলে, শোনো শোনো দুনিয়াবাসীরা, ওগো দুনিয়ার লোকেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার লাল, আমার কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন দুনিয়ার বুকে আসলো, আমার ঘরখানা নূরে নূরময় হয়ে গেল, আমার ঘরখানা উজ্জ্বল হয়ে গেল, আমার ঘরখানার মধ্যে নূর ছড়িয়ে গেল। হযরত আমিনা বলে, শুধু নূর এমন ছড়ালো, এমন নূর ছড়ালো যে নূর দিয়ে আমি মুলকে শামের বড় বড় বিল্ডিং গুলো দেখে নিয়েছিলাম। বোঝা গেল নবী যখন নূর হয়ে আসলেন, তো সেই নূর দিয়ে আপনার নবীর নূর কেমন নূর ছিল, নূর কেমন ছিল? শুধু কি নবী নূর হয়ে এসেছেন আলোর মতো, যে আলো দেখতে পাচ্ছি এরকম? নবী যখন আসলেন, লম্বা চওড়া কথা নেব না, দুই একটি কথার মধ্যে আমি বক্তব্য দিতে করবো ইনশাআল্লাহ। নবী যখন আসলেন, প্রায় আপনার 550 বছর হযরত ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে, আসমান উঠিয়ে নেওয়ার পরে, নবী আসার পূর্ব পর্যন্ত জামানায় ফিতরাত বলা হয় বা আইয়ামে জাহিলিয়াত বলা হয়, অজ্ঞতার যুগ বলা হয়। সেই সময় আল্লাহ সামাদ, মানুষ মানুষকে চিনত না, সম্মান বুঝতো না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে অজ্ঞতার আপনার যে জাহিলিয়াত ছিল, জাহিলিয়াতের অন্ধকারকে মুছিয়ে সেই দ্বীনের আলোকে আলোতে পরিণত করে দিয়ে রাসূল দ্বীনের আলো ছড়াতে এসেছিলেন। বলুন সুবহানাল্লাহ। অজ্ঞতার জাহিলিয়াতের অন্ধকারকে আল্লাহ রাসূল দূর করতে এসেছিলেন। হযরতে আমিনা বলছেন, যখন নবী আসলেন আমি সেই নূর দিয়ে মুলকে শামের বিল্ডিং গুলো দেখতে পেলাম। হযরতে আমিনা বলে, শোনো, তোমরা নবীকে তোমাদের মতো বলো কেমন করে শোনো, আমার নবী আমার মুস্তাফা আমার কলিজার টুকরা যখন আসলো, আমি দেখলাম আমার নবীর চোখের মধ্যে সুরমা লাগানো ছিল। আমার নবীর চোখের মধ্যে সুরমা লাগানো ছিল। হযরতে আমিনা বলে, শোনো শোনো জগৎবাসীরা, শুধু এতটাই নয়, আমার নবী যখন আসলেন আমার নবীর খাতনা করা অবস্থায় দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছেন। তাই শায়ের বলছেন, খামিদাত মাখতুনান মুকাহালাইয়া খায়রাল আনামি। আল্লাহ তাবারক তাআলা খামিদাত মাখতুনান, তিনাকে মাখতুনান মানে খাতনা করা অবস্থায় পাঠিয়েছেন, এবং মুকাহহালান তিনাকে সুরমা পরিধান করে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আশরাকা নূরুল বদরি আলাইনা ফাখতাফা যুলামুল জাহলি আন্না ইয়া সাইয়্যিদানা আফদাল খালকিন কুররাতু আইনি। আশরাকা নূরুল বদরি আলাইনা, যখন নবীর নূর প্রস্ফুটিত হলো, যখন নবীর নূর জাহির হলো, ফাখতাফা যুলামুল জাহলি আন্না, তো সমস্ত রকমের জুলমাতের যেগুলো অন্ধকার ছিল, যেগুলো আপনার অজ্ঞতার অন্ধকার ছিল, সেগুলো সমস্ত দূর হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফাখতাফা যুলামুল জাহলি আন্না ইয়া সাইয়্যিদানা আফদাল খালকিন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সমস্ত মখলুকের চাইতে উত্তম মখলুক। বলুন সুবহানাল্লাহ। কুররাতু আইনি, আপনি আমার চোখের ঠান্ডা। বলুন সুবহানাল্লাহ। তাই শায়ের বলছেন কি আশরাকা নূরুল বদরি আলাইনা ফাখতাফা যুলামুল জাহলি আন্না ইয়া সাইয়্যিদানা আফদাল খালকিন কুররাতু আইনি আবাদা সুব আলাইনা বারাকাতিকা ইয়া খায়রাল আনামি। أشرق نور البدر علينا فاختفى ظلم الجهل عنا يا سيدنا أفضل خلق قرة عيني. اللهم سيدنا مولانا মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুআজ্জাজ তেলাওয়াত করেছিলাম মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল আছেন। অতএব যতদিন কিয়ামত আপনার আল্লাহ থাকবেন ততদিন পর্যন্ত মুহাম্মদ আল্লাহর রাসূল থাকবেন। আসুন একটা ছোট্ট উর্দু নাত পড়ে আমার বক্তব্য দিতে করব, আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়ুন। ও মেরা নবী মেরা নবী মেরা নবী হ্যায়, ও মেরা নবী
मेरा नबी
माशाअल्लाह, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशमी वो हाशमी मक्की मदनी उल अरबी है, वो मेरा नबी
मेरा नबी
सुभान अल्लाह, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो आपका नबी सबका नबी सबका नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है। अहमद है मोहम्मद है वही खत्म रसुल है, महबूब मुराबी है वही वाली कुल है। अहमद है मोहम्मद है वही खत्म रसुल है, महबूब मुराबी है वही वाली कुल है। उसे पर ही नजर उस पर ही नजर सारे जमाने की लगी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी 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 है। সুন্দর হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, হাত উঠিয়ে মুহাব্বতের সাথে বলুন ইয়া রাসূলুল্লাহ। अल्लाह का फरमा अलम नशरह लक सदरक मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रा। अल्लाह का फरमा अलम नशरह लक सदरक, मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रा। जिस ज़ात का, जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है।
মুআজ্জাজ, তেলাওয়াত করেছিলাম মহাগ্রন্থ আল কোরআন থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাবারক তাআলা আমাকে এই আয়াতের প্রেক্ষাপটে যতটুকু বলালেন বললাম, এর মধ্যে কোনো প্রকারের যদি ভাষাগত ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজের সন্তান হিসাবে, ভাই হিসাবে ক্ষমা করবেন এবং আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাবারক তাআলা রসুলের দ্বীনের খিদমত করতে পারি এবং রসুলের আপনার পয়গাম যেন আপনাদের কাছে পৌঁছাতে পারি, তার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।